আর একটা কথা, মঙ্গলমার এত কিছু হয়েছে, আর এবার একটা কথা বলি গ্রামবাসীদের উপলক্ষে। ধন্যবাদ। আপনারা যদি দেখে থাকেন মঙ্গলা মায়ের ওখানে যত গ্রামবাসী আছেন, ইসলামাবাদ পাঁচ নম্বর কিরণ সংঘ ক্লাবের ওখানে সবাইকে বলছি আপনাদের ধন্যবাদ, ধন্য আপনারা যে একটা কালী মন্দিরে, আরে নাই বা থাকলো ওখানে কিছু ভণ্ডামি রইল, খালি ভণ্ডামি, আপনাদের কথাই ঠিক, কিন্তু একটা মায়ের মূর্তি তো আছে, সেই মূর্তিটাকে উপেক্ষা করে আপনারা তো সনাতনী, কি করে পারলেন মায়ের গায়ের থেকে কাপড় খুলে নিতে? কি করে পারলেন তার সোনা গয়নাগুলো খুলে নিতে? একবার কি ভিতরে একটু আত্মা কেঁপে উঠল না যে পরিণতি হয়তো খারাপ হতে পারে, হয়তো কৃষ্ণকালী মা করবেন না, কিন্তু পরে ঈশ্বর একজন আছেন যিনি সৃষ্টিকর্তা এই দুনিয়ায় পাঠিয়েছেন, তাকে একটু ভয় করুন। রক্তের জোর চিরকাল চলবে না, শেষ হবে, সেদিন কোথায় যাবেন? পঞ্চাশ পার হোক। আর আপনাদের ওখানে যতগুলো দেখলাম, আমি দক্ষিণেশ্বর গেছি, তারাপীঠ গেছি, ওখানে যে ভিখারিরা থাকে না, সব বাটি নিয়ে এইভাবে দৌড়ে বেড়ায়, কার কাছ থেকে কি ছিনিয়ে নেবে, কার কাছ থেকে। তা আপনারা ওখানে আমার তো মনে হয় না যে আপনারা কোনো প্রতিবাদ, ভণ্ডামির প্রতিবাদ করতে এসেছিলেন, আমার তো মনে হয় ওখানে লুট করতে এসেছিলেন। আপনারা তো সবাই লুট করেছেন, আমি ভিডিওতে যেটা দেখলাম। কেউ একজন ভদ্রলোক ছুঁড়ে ছুঁড়ে মারছে, মহিলারা এইভাবে এইভাবে হাত পেতে পেতে কুড়াচ্ছে। আরে ভাই, আপনার ঘরে কি কিছুই নেই? হ্যাঁ, কিচ্ছু নেই। আসলে আপনাদের কি একটা ধান্দা চক্রান্ত শুরু করেছিলেন গ্রামবাসীরা মিলে, কারোর কিছু ভালো হলে জ্বলে যায় না, সেটাই হয়েছিল আপনাদের। কিন্তু এর থেকে ভালো হতো যদি আপনারা ওই রকম ভক্ত আসছিল, আপনারা পাশে যদি ওইভাবে মায়ের মন্দির থেকে ছিনিয়ে লুটেরা তৈরি না হয়ে ভিখারি তৈরি হতেন, তাহলে ওর থেকে উন্নত হতে পারতেন। আপনারা কি ভাবছেন সোশ্যাল মিডিয়ায় উঠে গেছেন, সবাই আপনাদের বাহাবা দিচ্ছে? না, দশজন বাহাবা দিচ্ছে, নব্বই জন কিন্তু আপনাদের ধিক্কার দিচ্ছে। কি ভাবেন কি যে ওই পাঁচ নাম্বার ইসলামাবাদটাই যথেষ্ট? এর এ পাশে পৃথিবীর এই ওয়ার্ল্ডে কোথাও কিচ্ছু নেই, যত আইন শুধু ওই জায়গাটুকুতে। হ্যাঁ, আইন কিন্তু একটু নাই।
মঙ্গলা মাকে থামাবেন কি করে? যদি প্রকৃত উনি কৃষ্ণ কালী মায়ের ভক্ত হয়ে থাকেন, আর যদি সত্যি কৃষ্ণ কালী মা একজন পজিটিভ ঊর্জা হন, তো কেউ থামাতে পারবেন না। আবার চালু হবে, আর হতেই হবে। এটাই সৃষ্টির নিয়ম। ঠিক আছে? আপনারা যে কত বড় ভুল করেছেন, আপনাদের চেহারায় পোশাকে যা দেখলাম, গামছা ফামছা গায়ে দিয়ে এসেছেন, তাতে তো আমার মনে হচ্ছে আপনাদের দিন অন্তে দুবার খাওয়া জোটে? আমার তো মনে হয় না। পুজোয় শাড়ি জোটে? মনে হয় না। আমি তো গরিব মানুষ, আমার তো কিছুই জোটে না। কিন্তু আমি এরকম করতে যাই না, ভিক মানতে যাই না। তা আপনাদের উচিত ছিল পাশে একটা বাটি নিয়ে সবাই মিলে যদি এইভাবে সব যত ভক্তরা যায়, দর্শকবৃন্দ সবার কাছে এইভাবে বাড়ি পেতে বসে থাকতে, তা মঙ্গলা মাকে নাকি এক কোটি টাকা দিয়েছে না কি এক লাখ কি যেন শুনলাম, অন্তত আপনাদের দশ হাজার করে নিশ্চয়ই ওই বাটিতে ফেলতো, তাতে আপনাদের আরও উন্নতি হতো, এই সোশ্যাল মিডিয়ায় উঠতে হতো না। ঠিক আছে? তা আপনাদের আর যা মুখরা দেখলাম মহিলাগুলো, ওহ, ভদ্রতার তো কোনো বালাই নেই। আপনাদের ভিতর ভদ্রতা আছে? আমি তো মনে করি না। আপনারা তো ভদ্র বলে কোনো সমাজে না মিলতে পারবেন না, আপনাদের কোনো ভদ্রতাই আছে। ছি, ধিক্কার আপনাদের, মানুষরূপী শয়তান। আপনারা এক নম্বর হচ্ছে গুন্ডা, গুন্ডাবাজি করা। দু নম্বর হচ্ছে আপনারা লুটেরা। তিন নম্বর চেহারায় বলছে আপনারা ভিখারি। ঠিক আছে, তিনটে কথা আপনাদের বললাম। আর বলছেন প্রতিবাদ, একে প্রতিবাদ বলা হয় না। প্রতিবাদ কাকে বলে জানেন? সত্যকে নিয়ে লড়াই করা। তার জন্য দুনিয়া সবাই তার পেছনে আসে। আপনি তো গ্রামের ওই পঞ্চাশটা লোক, চল্লিশটা পঞ্চাশটা লোক নিয়ে একটা দল গঠন করেছেন। ওই দলে প্রতিবাদ হয় না, আন্দোলনও হয় না। সবাইকে ভোট দিতে হবে তাকে, তবেই সেটা হয়। আমার মুখে দেখেছিলেন এখানটা দাগে ভরে গেছিল। কৃষ্ণ কালী মাকে রোজ আমি জল দিই আর ওইটাই ছিটকাই দিই। ঠিক আছে, এই দেখেন এখান থেকে দাগ ভরে গেছে, ওইটাই মুখে মাখি। আমি কিন্তু কোনো ক্রিম টিম ব্যবহার করি না। আস্তে আস্তে মেলাতে চালু করেছি, কমছে। তবে আজকে তিন দিন হলো দিচ্ছি তো, কি আর কমবে। এই দেখেন, দেখেছেন কতটা কমছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তা আপনারা তর্ক করে উপরে ওঠেন, বিশ্বাস ভক্তি তো নেই। আপনারা আপনার মা বাবাকে ভক্তি করেন কি না এটাই আমার মনে সন্দেহ হয়। আমার তো মনে হয় না যে আপনারা মা দের সম্মান করেন, বোনদের সম্মান করেন, বা বউরা তার শাশুড়িকে সম্মান করে? আমার তো মনে হয় না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, কথা তো ফুরাবে না, পরবর্তী ভিডিওয়ে বাকি কথাগুলো বলছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় হোক মায়ের, জয় মায়ের জয়।